আজকের ভিডিওটাতে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের আপকামিং ব্রাইড দের মা এবং বাবা, মানে আমাদের শ্রদ্ধেয় কাকু কাকিমাদের জন্য। সামনেই যাদের মেয়ের বিয়ে আসছে সেই সব কাকু কাকিমাদেরকে সবার আগে বলবো, মেয়ের সাজগোজ নিয়ে আপনারা দয়া করে একটু সিরিয়াস থাকবেন, ঠিক যেমন মেয়ের বিয়ের রিচুয়ালসগুলো নিয়ে থাকেন। কারণ বিশ্বাস করুন, এখনকার দিনে রিচুয়ালসগুলো যতটা ইম্পর্টেন্ট, বিয়ের সাজটাও কিন্তু ততটাই ইম্পর্টেন্ট একটা মেয়ের জীবনে। কারণ একটা মেয়ে কিন্তু তার জীবনে প্রথমবারের জন্য বিয়ের কনে সাজবে। বিয়ের দিনে সে সবার থেকে আলাদা এবং সব থেকে সুন্দর দেখাতে চায়, কিন্তু বিভিন্ন রিচুয়ালস আর মেন্টাল প্রেশারের জন্য না সে ঠিকমতো সাজতে পারে, না সে ঠিকমতো নিজের বিয়েটাকে এনজয় করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে ফটোগ্রাফি। না জানি কেন ব্রাইডদের ফ্যামিলির লোকেরা এই মেকআপ আর্টিস্ট আর এই ফটোগ্রাফারদের ওপরে এতটা রেগে থাকে। একটা বিয়েতে এখনকার দিনে প্রায় এক লাখ টাকা মতো মেকআপ এবং ফটোগ্রাফি নিয়ে খরচ হয়। আচ্ছা বলুন তো, এতটা টাকা ইনভেস্ট করার পর সেই আর্টিস্ট এবং ফটোগ্রাফার কি নিজের কাজ করবে না?
মেকআপ
আর এগুলোই তো আলটিমেটলি আমাদের মেমোরিজ হয়ে থাকবে, তাই না? আর প্লিজ দয়া করে বলবেন না যে আমাদের বিয়ের সময় বাবা এত কিছু ছিল না। আপনি বিয়ে করেছিলেন পঁচিশ তিরিশ বছর আগে, তখন যদি এত কিছু থাকতো তাহলে আপনি নিশ্চয়ই করতেন। সময়ের সাথে সাথে আমাদের সবাইকেই তো চেঞ্জ হতে হয়, তাই না? আচ্ছা, আপনি যখন বিয়ে বাড়ি যান, আপনারা তো রেডি হতে অন্তত একটা ঘন্টা সময় লাগে।
তা আজ।
আজকে আপনার মেয়ে বিয়ের কনে, তার সময় লাগবে না? আমাদের কিন্তু ব্রাইডাল বুকিং এখনও চলছে। আর এই লুকটা তোমাদের কেমন লাগলো জানিও। আর আমার সাথে কারা কারা একমত হাত তোলো দেখি।